তুমি যদি আমার কথা যদি না শোনো তাহলে তোমার হাজবেন্ডকে কিন্তু কাজে রাখবো না। সে বলল যে একটা রাত আমার সাথে তোমার ঘুমাইতে হবে, পারবো না। সে বলল যে না, তোমার থাকতেই হবে আমার সাথে, একটা রাত হলো তুমি আমার সঙ্গে থাকো। দেখা গেছে কি এরকম করতে করতে 5টা বছর চলে গেছে। একদিন থাকতে দিয়া ও 5টা বছর চলে গেছে। 5টা বছর চলে যাওয়ার পরে তারপর এরকম করতে করতে এখন আর সহ্য করতে পারি না। না পারে ওর একদিনকে আমি বললাম কি যে আপনার বাসায় আমার হাজবেন্ড কাজ করে আর আপনি আমার সাথে এরকম আমার দুর্বলতার সুযোগ লয়ে আপনি এরকম করতেছেন কেন? সে বলল কি কি বলো, আবার মুখটা বন্ধ করে ফেলাইছি। সে আমাকে বলে যে তুই যদি তোর স্বামীর কাছে কিছু বলস, আর বলে যদি আমার প্রতিদিন যদি না থাকতে দেস তাহলে তোর স্বামীকে আমার এই চাকরিতে রাখবো না, বরখাস্ত করে দেব। তো হাতে পায়ে ধইরা তারপরে তার কাছে আমার স্বামীকে আবার কাজে দিলাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আসছি আজ আমার একটা jiboner golpo নিয়ে। আমার নাম হচ্ছে আরিফা, আমার দেশের বাড়ি বরগুনা। তো একটা দুর্ঘটনা ঘটেছে, তো আপনাদের মাঝে সেই সত্যিটা বলার জন্য আসছি। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপুরা ভাইরা, যে যে যেখান থেকে দেখবেন।
সুন্দরভাবে দেখবেন। আমার জীবনে যে ঘটনাটা হয়েছিল যে আমি হয়েছিলাম একটা কাজের ছেলের বউ। কাজের ছেলে যে বাড়িতে আমার হাজবেন্ড কাজ করত, সেই লোকটা আমাকে বলতো। আমি বলতাম, এটা কি বলেন, আপনার বাসায় আমার হাজবেন্ড কাজ করে, আপনি আমাকে ভালো লাগছে মানে এটা কোন ধরনের কথাবার্তা বলেন? সমস্যা নাই, কিন্তু এরকম ধরনের কোনো কাজ করবেন না, ঠিক আছে? পরে আমি বললাম যে দেখেন, আমার হাজবেন্ড যদি জানতে পারে কত জানে আমার খুব রাগ করবেই করবে। তুমি যদি আমার কথা যদি না শোনো তাহলে তোমার হাজবেন্ডকে কিন্তু কাজে রাখবো না। সে বলল যে একটা রাত আমার সাথে তোমার ঘুমাইতে হবে। সে বলল যে না, তোমার থাকতে হবে আমার সাথে, একটা রাত হলো তুমি আমার সঙ্গে থাকো। করতে করতে 5টা বছর চলে গেছে। 5টা বছর মানে একদিন থাকতে দিয়া ও 5টা বছর চলে গেছে। পরে তারপরে এরকম করতে করতে এখন আর সহ্য করতে পারি না। বললাম কি যে আপনার বাসায় আমার হাজবেন্ড কাজ করে আর আপনি আমার সাথে এরকম আমার দুর্বলতার সুযোগ লয়ে আপনি এরকম করতেছেন কেন? সে বলল কি কি বলো, আবার মুখটা বন্ধ করে ফেলাইছি। সে আমাকে হাজবেন্ডের যে বাসায় কাজ করে ওই মালিকে বলে যে তুই যদি তোর স্বামীর কাছে কিছু বলস, তোর আমার প্রতিদিন যদি না থাকতে দেস তাহলে তোর স্বামীকে আমার এই চাকরিতে রাখবো না, বরখাস্ত করে দেব। তার যত হাতে পায়ে ধইরা তারপরে তার কাছে আমার স্বামীকে আবার কাজে দিলাম। সে একদিনকে আবার আমাকে আবার আর কি আমার কাছে আসলো। সে বলল যে না, আজকের রাত্রেও তোমাকে। আমি আমার হাজবেন্ডকে আবার বললাম কি তোমাকে একটা কথা বলি। উনি বলল কি বলো। তুমি যেই বাড়িতে কাজে যাও সেই বাড়ির মালিক আমাকে বলে, মানে বলে কি যে আমার সাথে 5টা বছর তোমার অজান্তে আমি রাত কাটাইছি, আমাকে চায়। এখন আমি তোমার সাথে ঘর সংসার করি, তোমার টাকা পয়সা নাই দেখা এজন্য ওর বাসায় তুমি কাজ করো, এজন্য ওকে আমি দিয়েছি, তো তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ও একদিন আমার হাজবেন্ড একদিন করলো কি হঠাৎ করে ওর মানে এ কথা মানে বলার পর আমার হাজবেন্ড 50 লাখ টাকা, মানে যে বাড়িতে চাকরি করে 50 লাখ টাকা নিয়ে পালায়ে গেছে। নিখোঁজ হয়ে যাওয়ার পর তারপর তো এখন আমি কি করব। তারপর চলে যাওয়ার পরে তো একটা চিঠি লিখে দিয়ে গেছে, আমি থাকি না কেন ভালো আছি। তো আর কিছু বলি নাই। টাকা চুরি করেছে সেই মালিক আমার বাসায় আসলো। বাসায় আসার পর সে বলল যে তোমার স্বামী কোথায়? আমি বললাম আমি তো জানি না, দেখেন উনি একটা চিঠি লিখে থুয়ে গেছে, চিঠিতে অনেক কিছু লেখা আছে। আমার সঙ্গে যে আপনি যেগুলা করছেন, দিন নাই রাত নাই সময় কাটাইছেন, মানে এরকম ধরনের কিছু একটা আমার হাজবেন্ড ওই চিঠিতে লেখা দিয়ে গেছে যে টাকা নিছি সেটা দেখা লাভ নেই, এতদিন যে আপনি আমার বউর সঙ্গে যা কিছু করছেন সেই বিনিময়ে আমি টাকা আপনি নিয়ে চলে আসছি।